তো আমার প্রিয় বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমরা অনেক দিন থেকে আমাকে কমেন্টে বলছিলে যে দাদা আমাদের দর্শন পেপারে শর্ট প্রশ্নের উত্তরগুলো আলোচনা করে দেন, তাহলে খুবই ভালো হয়। তো তোমাদের এই কথা মতো এই ভিডিওটার মধ্যে তোমাদের দর্শন পেপারে এসএকিউ অর্থাৎ শর্ট প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করে দেবো। তো কাজে তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি ভালো করে শোনো, তোমরা এই শর্ট প্রশ্নগুলো অতি অবশ্যই ভালো করে প্রস্তুত করবে। এবং তোমাদের যে বড় প্রশ্নের সাজেশনটা দেখছি, তোমরা যারা এখনও পর্যন্ত এখনই ওই বড় প্রশ্নের সাজেশনটা অতি অবশ্যই ভালো করে দেখে নেবে এবং ওই যে প্রশ্নগুলো আছে ওই প্রশ্নগুলো ভালো করে প্রস্তুত করবে। ওই বড় প্রশ্ন থেকে কিন্তু অনেক তোমরা শর্ট প্রশ্ন কমন পেয়ে যাবে। তো অতি অবশ্যই বড় প্রশ্নগুলো অতি অবশ্যই ভালো করে প্রস্তুত করবে। এবং এই যে শর্ট প্রশ্নগুলো দিয়েছি তোমাদের এই শর্ট প্রশ্নগুলো ভালো করে দেখে যাবে, তাহলে তোমাদের দর্শন পেপারে শর্ট প্রশ্নের চিন্তা শেষ। এবং যদি বড় প্রশ্নগুলো দিয়েছি ওগুলো যদি ভালো করে প্রস্তুত করে নিতে পারো তাহলে তোমাদের বড় প্রশ্ন ওগুলো থেকেই আসবে। এবং যদি বড় প্রশ্ন ভালো করে প্রস্তুত করো, এই যে শর্ট প্রশ্নগুলো দিয়েছি এই দুটো থেকে যদি তোমরা ভালো করে প্রস্তুত করে নিতে পারো তাহলে দর্শন পেপারে শর্ট প্রশ্ন নিয়ে আর কোনো চিন্তা থাকবে না এবং বড় প্রশ্ন নিয়ে কোনো চিন্তা থাকবে না। এবং তোমরা যদি এই প্রত্যেকটা প্রশ্নের উত্তরের পিডিএফগুলো সংগ্রহ করতে চাও, অর্থাৎ প্রশ্ন 5, প্রশ্ন 10 এবং প্রশ্ন 2, অর্থাৎ তোমাদের শর্ট প্রশ্ন করতে এই প্রত্যেকটা প্রশ্নের উত্তরের পিডিএফগুলো যদি সংগ্রহ করতে চাও, অতি অবশ্যই দেখো নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছে এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে নিতে পারো। মাত্র আর মাত্র 50 টাকার বিনিময়ে তোমরা দর্শন পেপারের সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। সে তুমি প্রশ্ন 5 বলো, প্রশ্ন 10 বলো এবং প্রশ্ন 2, অর্থাৎ তোমাদের শর্ট প্রশ্ন করতেন এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর পেয়ে যাবে। তো অতি অবশ্যই নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছে এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে নিতে পারো। মাত্র আর মাত্র 50 টাকার বিনিময়ে তোমাদের দর্শন পেপারের সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। তো অতি অবশ্যই তোমরা যেন এখন পর্যন্ত কোনো কিছু উত্তর প্রস্তুত করতে পারোনি, অতি অবশ্যই এই নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ইমিডিয়েটলি যোগাযোগ করো না। মাত্র আর মাত্র 50 টাকার বিনিময়ে তোমাদের সমস্ত প্রশ্নের উত্তরের নোটগুলো দিয়ে দেবো। তো অতি অবশ্যই যোগাযোগ করে নিতে পারো। তো চলো দেখে নেওয়া যাক দর্শন পেপারের কোন শর্ট প্রশ্নগুলো তোমাদেরকে এই বছর ভালোভাবে প্রস্তুত করে যেতে হবে। চলো দেখে নেওয়া যাক। তো দেখো তোমাদের দর্শন শর্ট প্রশ্নের উত্তর তোমাদের BA 4th semester philosophy SAQ suggestion বা শর্ট প্রশ্নের সাজেশন 2024 তোমাদের বর্ধমান ইউনিভার্সিটি তোমাদের পেপার কোড হচ্ছে CC1D বা 2D বা GE4, তোমাদের যাই পেপার কোড হোক উভয়ের জন্য কিন্তু এই সাজেশনটা এবং প্রশ্ন 2 বা SAQ সাজেশনটা চলো দেখে নেওয়া যাক। তো দেখো তোমাদের যে প্রশ্নগুলো আমি দাগ দিয়ে দিচ্ছি তোমরা এই প্রশ্নের উত্তরগুলো অতি অবশ্যই ভালো করে প্রস্তুত করবে, তাহলে তোমাদের দর্শন পেপারে আর শর্ট প্রশ্ন নিয়ে কোনো চিন্তা থাকবে না। এবং তোমাদের যে বড় প্রশ্নগুলো দিয়েছি ওই বড় প্রশ্নগুলো তোমরা অতি অবশ্যই ভালো করে প্রস্তুত করবে। এবং তোমরা যদি বড় প্রশ্নের উত্তরগুলো প্রয়োজন হয় তো কমেন্টে জানাতে পারো, তাহলে খুব শীঘ্রই তোমাদের বড় প্রশ্নের উত্তরগুলো আমি আমার চ্যানেলে আপলোড করে দেবো। তো তোমরা অতি অবশ্যই কমেন্টে জানাতে পারো তোমাদের যদি বড় প্রশ্নের উত্তরগুলো প্রয়োজন হয়। এবং তোমাদের যে প্রশ্নগুলো আমি দাগ দিয়ে দিচ্ছি তোমরা এই প্রশ্নগুলো অতি অবশ্যই ভালো করে প্রস্তুত করবে, কারণ এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা অতি অবশ্যই যে শর্ট প্রশ্নগুলো দাগ দিয়ে দিচ্ছি তোমরা এই প্রশ্নগুলো অতি অবশ্যই ভালো করে প্রস্তুত করে নেবে। এবং আমি ভিডিওটা রিডিং পড়ে দিচ্ছি না, কারণ রিডিং পড়তে গেলে ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে যাবে। তোমাদের ভিডিওটা আমি আস্তে আস্তে স্ক্রল করে দিচ্ছি এবং যে প্রশ্নগুলো আমি দাগ দিচ্ছি ওই প্রশ্নগুলো তোমরা সবার প্রথম ভালো করে প্রস্তুত করে নেবে। চলো দেখে নেওয়া যাক।
তো তোমরা এই শর্ট প্রশ্নগুলো অতি অবশ্যই ভালো করে প্রস্তুত করে নেওয়ার চেষ্টা করবে এবং তোমাদের যে বড় প্রশ্নগুলো দিয়েছি ওই বড় প্রশ্নের উত্তরগুলো অতি অবশ্যই ভালো করে প্রস্তুত করবে, কারণ ওইখান থেকে তোমরা কিন্তু অনেক শর্ট প্রশ্ন কমন পেয়ে যাবে। তো অতি অবশ্যই বড় প্রশ্নগুলো তোমরা সবার প্রথম ভালো করে প্রস্তুত করে নেবে, তাহলে তোমরা ওখান থেকে অনেক শর্ট প্রশ্ন কমন পেয়ে যাবে এবং ওখান থেকে অনেক তোমরা বড় প্রশ্ন তো কমন পাবে এবং ওখান থেকে তোমরা অনেক শর্ট প্রশ্ন কমন পেয়ে যাবে। এবং তোমরা যারা এখন পর্যন্ত কোনো কিছু উত্তর প্রস্তুত করতে পারোনি, তো তোমাদের আমি প্রথমে বলে দিচ্ছি, এবং আমি আবার বলে দিচ্ছি, তোমরা যদি এই প্রত্যেকটা প্রশ্নের উত্তরের পিডিএফগুলো সংগ্রহ করতে চাও, অর্থাৎ প্রশ্ন 5, প্রশ্ন 10 এবং প্রশ্ন 2, অর্থাৎ তোমাদের শর্ট প্রশ্ন করতে এই প্রত্যেকটা প্রশ্নের উত্তরের পিডিএফগুলো যদি সংগ্রহ করতে চাও, যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে নিতে পারো। মাত্র আর মাত্র 50 টাকার বিনিময়ে তোমাদের এই পেপারের সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। সে তুমি প্রশ্ন 5ই বলো, প্রশ্ন 10 বলো এবং প্রশ্ন 2 অর্থাৎ তোমাদের শর্ট প্রশ্ন করতে এই প্রত্যেকটা প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে। অতি অবশ্যই নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে নিতে পারো। চলো আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা যাচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। এবং ভিডিওটা যদি তোমার কোনো উপকার এসেছে অবশ্যই একটা লাইক দিতে ভুলবে না এবং ভিডিওতে তোমাদের বন্ধুদের মাঝে অতি অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবে, তাহলে তোমার জন্য তোমার বন্ধুটার অনেকটা উপকৃত হয়ে যাবে। তো অতি অবশ্যই বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দেবে।